ইয়াং বয়স দেখালি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছিলেন আজ সোনাইচন্ডি গরুর হাট থেকে উন্নত জাতের কিছু হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো আর বিভিন্ন ধরনের গরু এই হাটে কিন্তু আমদানি আছে, দেখছিলেন। আপনারা দেখবো যে জাতমান কোয়ালিটি ফুল দুধের গাভী বাছুরের কিরকম দাম দর চাচ্ছে ইনশাল্লাহ। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এটা বয়স কি আছে গাভীর? 6 দাঁতে খিল পড়ে গেছে তাই না? কি বাচ্চা বেটা? মেয়ে বাচ্চা তাই না? যাক মার্শাল্লাহ, জাত উন্নয়নের জন্য মেয়ে বাচ্চা প্রয়োজন। তো বাচ্চাটা লাল হয়েছে। এটা দুধ কেমন আছে ভাই? এক টানে 10টা, গোটা দিনে 15টা। তো কিরকম দাম দর চাচ্ছিলেন ভাই?
চাইছি 190।
190 চাচ্ছিলেন। কেমন দাম দিচ্ছে দাদা আজকে হাটে সর্বোচ্চ? জি দাদা, তাও কিরকম একটা আইডিয়া দেন দাদা, আমরা তো লিখছি না। 70। দর্শক শুনছিলেন, 1,70,000 মতন দাম দিচ্ছে। জাতমান যতটা থাকা দরকার মার্শাল্লাহ ততটা আছে, তবে বাচ্চাটা লাল হয়েছে ইনশাল্লাহ। দেখি আরেকটি গরু। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? বয়স কি আছে?
নতুন জন ভাই,
নতুন জন, যাক মার্শাল্লাহ, সুন্দর আকৃতির কথাবার্তা। ভাই বাচ্চা দিছে তো তাই না? বাচ্চা দিছে তো? বাচ্চা আছে। তলামানের গেটআপটা অনেকটা সুন্দর। ওরে বাবারে, বাচ্চা তো সেই বাচ্চা ভাই, খুব সুন্দর আকৃতির বাচ্চা, বেটা বাচ্চা। দুধ কয়টা হবে ভাই? দুধ কয়টা আছে?
8 3 10 লিটার,
8 থেকে 10 লিটার। সুন্দর কথাবার্তা, এক টানে 8 থেকে 10 লিটার, 8 থেকে 10 লিটার, গোটা দিনে 14, 13, 14 দুধ পাইবে। কত কি দাম চাচ্ছিলেন ভাই?
দাম 230 চাওয়া দাম ভাই।
দাম 230 চাওয়া দাম। ও ঠিক আছে, দর্শক শুনছিল 230 চাওয়া দাম, মানে বাচ্চাটাও খুব সুন্দর। বাচ্চাদের কয়দিন হচ্ছে ভাই?
14 দিন।
14 দিন। বাচ্চা দিয়ে হচ্ছে 14 দিন। মার্শাল্লাহ, দুধ ফিরে গেছে তাই না? আস্তে আস্তে দুধ হওয়া শুরু হয়েছে, কারণ 10, 15, 20 দিন দুধ হয় না। আজকে হাটে সর্বোচ্চ কত দাম দিচ্ছে দাদাদের, সত্যি সেটা বলবেন?
70, 75, 80 পর্যন্ত।
170, 75, 80 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক শুনছিলেন, 170, 75 দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মার্শাল্লাহ, গরুটা খুব সুন্দর আকৃতির এবং জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, চারটি বাট ক্লিয়ার। এটা বয়স কি আছে? বয়স জোয়ান, মানে 8 দাঁত। এটা দুধ কয়টা আছে? একবারে 10 কেজি। কি বাচ্চা এটার? বেটি বাচ্চা, মানে মেয়ে বাচ্চা। দর্শক শুনছিলেন, জাত উন্নয়নের জন্য মেয়ে বাচ্চা সবচাইতে ভালো। এটা কত কি দাম চাচ্ছিলেন আজকে হাটে?
240,
চাওয়া দাম 2,40,000। কিরকম দাম দিচ্ছে আজকে হাটে? জি, 1,70,000 80।
70, 80।
দর্শক শুনছিলেন, 1,70,000 থেকে 80। আপনারা অবশ্যই হাটে গরু কেনার আগে নিজ দায়িত্বে দেখে শুনে দাম দর কষাকষি করে নেওয়ার চেষ্টা করবেন দর্শক, কারণ প্রচুর পরিমাণে হাটে দুধের গাভীগুলোর আমদানি আছে। আর সবচাইতে কম দামে গরু কিনতে চাইলে আপনাকে আসতে হবে রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনাইচন্ডি গরুহাটে। এই গরুহাটে 10, 15, 20 লিটার প্লাস প্রচুর পরিমাণে দুধের গাভীগুলোর আমদানি থাকে। যাদের প্রয়োজন আছে দুধের গাভী দিয়ে খামার পরিচালনা করা, ইনশাল্লাহ দর্শক আপনার এই হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং দূর দূরান্তর যে কোনো ভাই আসলে আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে অনায়াসে আমাদের এলাকা থেকে গরুগুলো কালেকশন করতে পারেন। যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।